এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা এমএএইচের ব্যাটারি আর 40 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এই ফোনটিতে। Hello friends, welcome to my another blogs. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গিয়ে মালয়েশিয়াতে huawei Nova 12 সিরিজটি নিয়ে। তবে এই সিরিজটির একটা মডেল হচ্ছে গিয়ে huawei nova 12i নিয়ে। এটা কিন্তু খুব মিডল রেঞ্জের ফোন, খুব বেশি যে হাই বাজেটের ফোন তা কিন্তু নয়। তবে মিডল রেঞ্জের ফোন হওয়া সত্ত্বেও এটাতে কিন্তু আপনারা অনেকগুলো ফিচার আলাদা আলাদা পাবেন। তো আজকের ভিডিওটি কিন্তু এটা নিয়ে। সো ফ্রেন্ডস, পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা আগে ফোনটা দেখি। তো ফ্রেন্ডস, এখন আমি আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের Bukit Bintang pavilion টাওয়ারের ফ্লোর 5-এ। এটাতে হচ্ছে huawei official store. তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমার সামনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে huawei nova 12i। এটাতে কিন্তু আপনারা অনেকগুলো ফিচার পাবেন, যেটা কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু ক্যামেরা সেটআপটা কিন্তু জাস্ট অসাধারণ লুকিং লাগে, ওয়াও। আর এটাতে কিন্তু 40 ওয়াটের ফাস্ট চার্জিং এবং কি হচ্ছে সবচেয়ে বড় কথা 5000 এমএএইচের ব্যাটারি। আচ্ছা, সবকিছু আমরা বলবো। তাহলে চলুন আমরা গিয়ে দেখি এই ফোনটিতে কি কি আছে। ফোনটি হচ্ছে 6.7 ইঞ্চির IPS LCD, যা কিনা রেজলিউশন 1080 বাই 2388, যা কিনা 90 Hz রেটে পাচ্ছেন রিফ্রেশ রেটে। তাহলে চলুন আমরা ফ্রেন্ডস ভিতরে কি কি আছে আমরা আগে সেটা দেখি। এই ফোনটি কিন্তু তিনটি কালার পাবেন, একটা হচ্ছে গ্রিন, ব্ল্যাক এবং কি হোয়াইট কালার। র্যাম হচ্ছে 8 GB plus 3 GB আরও বাড়াতে পারবেন আপনারা। আর 256 জিবি হচ্ছে ফোন মেমোরি। আর প্রসেসরটা পাচ্ছেন আপনারা welcome Snapdragon 80। এটা কিন্তু 5000 এমএএইচের ব্যাটারি আর 40 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এই ফোনটিতে। তাহলে এবার চলুন আমরা এটা ক্যামেরা নিয়ে কথা বলি। ক্যামেরাটা কিন্তু দেখতে পাচ্ছেন সাইডটা সিস্টেম কিন্তু না, এটাতে কিন্তু দুইটা ক্যামেরা সেটআপ নিয়ে এই ফোনটি। এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট আর এটা হচ্ছে এমনিতে দিছে যেটা শো আপ করার জন্য। তবে ক্যামেরা সেটআপটি কিন্তু অনেক সুন্দর করছে, আর ফোনটাও মোটামুটি হাতে নিলে আলাদা একটা ফিল পাওয়া যায়। তবে সবচেয়ে বড় কথা যেটা কিন্তু গুগল প্লে স্টোর নেই। আচ্ছা চলুন তাহলে এবার আমরা এটা ক্যামেরাটা দেখি। এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তবে তোলার আগে একরকম, তোলার পরে দিয়ে অন্যরকম একটা ব্রাইটনেস, শার্পনেস, অনেক সুন্দর একটা সিস্টেম চলে আসে। হ্যাঁ, যথেষ্ট ভালো লাগছে। এটা 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আর আপনারা এটাতে জুম করতে পারবেন 10x zoom, আপনারা জুম করতে পারবেন 10x zoom. তবে মোটামুটি ভালো, খুব একটা বেশি যে ভালো তা বলা চলে না। ভিডিও করতে পারবেন 1080-তে এবং কি 720 পিক্সেলও করা যাবে। তবে 1080 যদি 30 FPS দেখতে পাচ্ছেন, 60 FPS হলে কিন্তু স্মুথ একটা ভিডিও পাবেন। তবে 180 এবং 30 FPS এ ভালো একটা ভিডিও আপনারা পাবেন না স্মুথলি।
তো মোটামুটি আমার থেকে যথেষ্ট ভালো লাগছে এটা। আর আপনাদেরকে যদি এটা পোর্ট্রেট মোডটা দেখায়, আপনাদেরকে একটা ছবি তুলে দেখায় পোর্ট্রেট মোডটা, মোটামুটি ভালো, মোটামুটি স্যাটিসফাই। তো ফ্রেন্ডস, এটা যেহেতু পিছনের ক্যামেরা আমরা দেখে ফেলছি, চলুন এবার আমরা সামনের ক্যামেরা দেখে। সামনের ক্যামেরা অনেক কম দিয়ে ফেলছে, মাত্র 8 মেগাপিক্সেল, তবে কোয়ালিটি যথেষ্ট ভালো। ছবি তুলে আপনাদেরকে দেখাই ফ্রেন্ডস, কোয়ালিটি যথেষ্ট ভালো। পোর্ট্রেট মোডটা যদি আপনাদেরকে একটু দেখায়, পোর্ট্রেট মোডটাও ভালো, যথেষ্ট ভালো করছে। আর ভিডিও করতে পারবেন ফ্রেন্ডস সামনে 1080-তে, তবে 30 FPS 60 FPS এ নেই, স্মুথলি ভিডিও এটাতে পাচ্ছেন না। তবে যথেষ্ট ভালো লাগছে আমার থেকে, তো পার্সোনালি গ্রিন কালারটা যথেষ্ট ভালো লাগছে। তাহলে চলুন ফ্রেন্ডস, এটা আমরা অফিসিয়াল দামটা জেনে নিই। এটা হচ্ছে 8 GB RAM 256 জিবিতে যেটা পাচ্ছেন, এটা হচ্ছে 1299 রিঙ্গিত। এটা এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, মালয়েশিয়াতে কোন কোন মোবাইল, ড্রোন বা ল্যাপটপ কি ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসের দাম সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানতে পারেন। সো দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ শুধু ভালো থাকবেন, ধন্যবাদ।